আসসালামু আলাইকুম। নতুন শিক্ষা উপদেষ্টা আজ শপথ নিয়েছেন। সামনে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা, ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রুটিন দিয়েছে। এইখানে এই নতুন উপদেষ্টার প্রভাব পড়বে কিনা কিংবা উনি কোনো কিছু ব্যতিক্রম আনবেন কিনা সেই বিষয়ে আজকে একটু কথা বলবো। এর আগে উপদেষ্টা যিনি ছিলেন তোমরা অনেকেই জানো, ওয়াহিউদ্দিন মাহমুদ, পাঁচ আগস্টের পর থেকে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল তখন থেকে উনি দায়িত্ব পালন করেছিলেন। মাঝে মধ্যে আমরা অনেক নিউজ দেখেছি যে উনার মাথা হ্যাং করছে, এরকম বক্তব্য উনি দিয়েছেন কিংবা বিভিন্ন ধরনের কথা হয়েছে। যাই হোক, এই জন্যই নতুন উপদেষ্টা এখন নিয়েছেন। নতুন উপদেষ্টা যিনি নিচ্ছেন তিনার নাম হচ্ছে অধ্যাপক সি আর আবরার। বুধবার পাঁচ মার্চ বেলা বারোটার দিকে সচিবালয়ে আসছেন তিনি। এ সময় শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এর আগে বেলা এগারোটার দিকে শপথ গ্রহ গ্রহণ অনুষ্ঠানের প্রথমে শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করেন। এরপর পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। এ সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সি আর আবরারকে শপথ বাক্য পাঠ করান। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এর তিন দিন পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের চিন্তার বিষয় না। ওয়াহিউদ্দিন মাহমুদ এখন ক্যান্সেল, উনি বাদ, উনি আট আগস্ট থেকে ছিলেন, তা এখন পর্যন্ত মানে এতক্ষণ ছিলেন, কিন্তু আজ থেকে আজ নতুন যেহেতু উনি শপথ নিয়েছেন, আজ থেকে উনি তোমাদের নতুন শিক্ষা উপদেষ্টা। তোমরা চিনে রাখো যারা শিক্ষার্থী রয়েছে, ওনাদের ওনার সিদ্ধান্তে মূলত তোমাদের পরবর্তীতে শিক্ষা যে খাতটা রয়েছে এখানে উন্নতি, অবনতি, অগ্রসর, অগ্রগতি যাই হোক, ওনার কাছে সমস্ত কিছু। উনি শিক্ষা মন্ত্রণালয়ের নতুন দায়িত্বে। আর তিনি আগে উপাচার্য ছিলেন, তো মেবি কোন সাস্টের মেবি ছিলেন। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে এসএসসি এইচএসসির কোনো প্রভাব আপাতত পড়বে না। কেন পড়বে না? কারণ অলরেডি রুটিন প্রকাশ করা হয়ে গিয়েছে। এখন উনিকে এসে কী বলবেন যে রুটিন বাতিল? এরকমটা আমরা কখনই মানে বলতে পারি না, কারণ উনি জাস্ট আসছেন। এখন ওনার নেক্সট যে পদক্ষেপগুলা, কর্মকাণ্ডগুলো, এগুলা বিবেচনা করার পর আসলে আমরা বুঝতে পারবো। সো এখন দেখা যাক। আপাতত তোমরা এসএসসি ব্যাচের যারা রয়েছে, পঁচিশ ব্যাচের এসএসসি এইচএসসি দুইটাই, তাদেরকে বলবো যে পড়াশোনা করো আগের মতোই। আগের মতো বলতে কি, আগে যদি না পড়াশোনা করে থাকো এখন পড়াশোনা করবা মনোযোগ দিয়ে। কোনো রুটিনের কোনো পরিবর্তন কিংবা কোনো কিছু পরিবর্তন যদি আসেও ওনার পক্ষ থেকে যদি কোনো বক্তব্য আসে, আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব, তোমরা জানতে পারবা আশা করি। সো এই জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আপাতত রুটিনের নিয়ে পড়াশোনা শুরু করো এবং তোমাদেরকে জাস্ট জানাই দিলাম আর কি তোমাদের উপদেশটা চেঞ্জ হয়েছে এই জন্য। আজকের মধ্যে পর্যন্ত ভিডিওটি শেয়ার করে দিতে পারো চাইলে। আল্লাহ হাফিজ।